এই দেখো না, আমি মনে হয় ঘেনা হয়ে গেছি। এই প্যান্টটা কতক্ষণ ধরে পরার চেষ্টা করছি, কিন্তু বারবারই খুলে যাচ্ছে।
শালা জানোয়ারের বাচ্চা, তুই আবার নেশা করেছিস? তুই প্যান্ট না, আমার শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছিস, ভালোভাবে দেখ।
আরে বাবু, দয়া করে আমাকে কিছু ভিক্ষা দিন। আরে ভাই, ভিক্ষা কেন? আসুন আমরা দুজনে সিগারেট মারি। না না বাবু, আমি সিগারেট খাই না। তাহলে নিশ্চয়ই মদ খান। না না বাবু, আমি এসব কিছু খাই না, দয়া করে ভিক্ষা দিন। আরে ভাই, আসো তুমি আমার সাথে, আমি তো তোমাকে গার্লফ্রেন্ড দেব। না বাবু, আমার গার্লফ্রেন্ড লাগবে না, আমি আমার বউকেই ভালোবাসি। আপনি শুধু আমাকে ভিক্ষা দিন, তাতেই হবে। আরে ভাই, তোমাকে আমি ভিক্ষা দেব, তুমি আগে আমার বাড়ি চলো। আমার বউ তো দেখুক যে মদ খায় না, সিগারেট খায় না, আর যে শুধু নিজের বউকেই ভালোবাসে তার অবস্থা কি।
শালা জানোয়ারের বাচ্চা, তোকে এই দিনের জন্য বড় করেছিলাম। তোর জ্যাকেটের মধ্যে এগুলো কি? সিগারেট, কন্ডম, মেয়েদের নাম্বার, কি এসব?
বাবা, কতদিন বলেছি তুমি নেশা করে বাড়িতে আসবা না, এটা তো তোমার জ্যাকেট।
कौन है ये लोग?
ডাক্তারবাবু, আমার বউয়ের মনে হয় কানটা নষ্ট হয়ে গেছে, অপারেশন করতে হবে, সে আর কিছুই শুনতে পায় না।
সে আপনি অপারেশনটা চাইলে করতেই পারেন, কিন্তু আপনি তার সমস্যা সম্পর্কে নিশ্চিত তো? আজকেই পরীক্ষা করে দেখবেন ভালোভাবে।
এই, তুমি আজকে কি রান্না করবে? মনে হয় শুনতে পাইনি, একটু কাছে যেয়ে বলি। এই, আজকে কি রান্না করেছো? নিশ্চিত এবারও শুনতে পাইনি।
এই কি ব্যাপার, আমি তোমাকে কতবার বললাম যে আজকে কি রান্না করবে, তুমি শুনতে পাওনি?
আরে শালা, আমি আর কতবার বলবো যে মুরগি রান্না করেছি।
তুমি নিজের ভুলটা কেন স্বীকার করো না বলো তো?
ভুলটা আমার না বুঝলে, ভুলটা তোমার।
তোমার ভুল।
ঠিক আছে, আমার ভুল তো, তাহলে আজ থেকেই আমাদের ব্রেকআপ।
দেখো, তোমার এই স্বভাবটাই আমার ভালো লাগে না। করছি এখানে আমরা ঝগড়া, তুমি এর মধ্যে আনন্দের কথা বলে দিলে।
শালা রাক্ষসী।
কি হলো বাবা, বৌমাকে এভাবে মারছিস কেন?
মা, এ বউ না, একটা শাকচুন্নি। চায়ের মধ্যে আমাকে তাবিজ মিশিয়ে আমাকে খাতে দিচ্ছে, যাতে আমি ওর বশে চলে আসি।
মা, তোমার ছেলেকে কিভাবে বোঝাবো ওটা তাবিজ না, টি ব্যাগ।
कौन है ये लोग?
মা, ঝোনাকি।
ভালো যখন রাখতেই পারবি না, বিয়েটা করেছিলে কেন? যাবে না তোমাদের বাড়ি আর কোনোদিন সংসার করতে, তাও কেন বারবার আসো?
আপনার এই কথাটা শোনার জন্যই আমি প্রতিদিন আসি। এখন আমি নিশ্চিন্ত, সারাদিন এবার আমার ভালো যাবে।
अबे साले।
কি মশাই, কানের মেশিনটা কেমন কাজ করছে? এখন আপনি ভালোভাবে সব শুনতে পাচ্ছেন তো? হ্যাঁ ডাক্তারবাবু, এখন আমি কানে ভালোই শুনতে পাচ্ছি, আর সমস্যা হয় না। তাহলে আপনার পরিবারের লোক তো এখন সবাই খুশি।
আরে না ডাক্তারবাবু, আমি কাউকেই বলিনি যে আমার কানে মেশিন লাগিয়েছি। ওরা সবাই আমাকে কালা ভেবে সব কথা বলে, আর এর জন্য আমি চারবার জমির দলিল বদলে ফেলেছি।
এই শোনো না, দাঁড়াও, তুমি মানি ব্যাগটা ভুলে রেখেছো। এই শোনো না, অফিসের ফাইলটা ভুলে রেখে গেলে তো। এই শোনো না, তুমি গাড়ির চাবিটা ভুলে রেখেছো, নিয়ে যাও।
না, এবার আমার এই জিনিস ভুলে যাওয়ার রোগ থেকে মুক্তি পেতেই হবে। প্রতিদিন একটা না একটা ভুলে যায়। বউ এসে বলবে, আর ও যেন ভাবে আমি একেবারে বোকা মানুষ, কিছুই মনে থাকে না। ব্যাস, আজকে থেকে আমি ঠিক করলাম, প্রতিদিন আমি মুখস্থ করব কোন জিনিস নিতে হবে, সেই অনুযায়ী আমি নেব। দেখি কিভাবে ভুলে যাই। কি ওভাবে কি দেখছো? আর দেখে লাভ নেই, সব জিনিস আমি নিচ্ছি। এবার আমি কিছু ভুলে যাইনি। এখন তুমি তোমার কাজে যাও।
তুমি ভুলে তো যাওনি, কিন্তু তুমি যাচ্ছটা কোথায়? আজকে তো শুক্রবার, সব অফিস বন্ধ।